আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি তো দেখেন পিছনে দাঁড়িয়ে আছে সবগুলি কিন্তু শিল্পী কি হলি রে তোর আবার তো আজকে আমরা দেখব কে কোন গানের সঙ্গে কি অভিনয় করে গায় এবং নাচানাচি করে বা অভিনয় দেয় যে সব থেকে ভালো গান গেয়ে দর্শকদের বিনোদন দিয়ে ফুটিয়ে তুলতে পারবে তার জন্য কিন্তু রয়েছে এমকে টিমের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার পুরস্কারের কথা আগেই বলা যাবে না আগে প্রতিভা দেখাও তারপরে তো এখন প্রথমে আসবে কিন্তু আপনাদের আমাদের জাতির ক্লাস ভিপেনার আপ উ 我。椒，啊哇哦哦，啊啊，哦哦耶，啊啊，啊，乌椒哎哎，乌乌椒，乌椒乌椒，乌椒乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌椒，乌 啊。Uh huh. uh huh. আপনাদের মাঝে আপনাদের সবার প্রিয় নদল

দর্শক বন্ধুরা এবার কিন্তু অনেকদিন আগে আপনার মেয়ে ভালোবাসতেন তার মেয়ের ছিল লাভ পারেনি স্বভাব তো এমন লাভ পারতো সেই লাভ পাইতো এমন অবস্থা করতো মানে ও পারতে পারতে যে রয়েছে সেই খেয়াল রাখতো না তারপরে একদিন আমি স্বপ্ন দেখলাম স্বপ্ন দিয়ে সকালে উঠে দিয়ে সকালে আগে

Let's right. be

কথা বলি তোমাকে তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে আমি যখন স্বপ্নে টিয়া কথা বলি তোমা বিনোদন দেওয়ার জন্য চোখটি কি জানি মনের একটু শখ গেল অনেকদিন মারি নাই তো বিয়ের পর থেকে তোমার চোখটি নাকি এখন আসবে কিন্তু নদীরামাদের একটাই কিন্তু বিচ্ছেদ গানের রানী একজনকে খুব মিস করতেছি বা সে আশেপাশে নেই বা জানি না সে কোথায় মানে এতটাই মিস করি কি বলবো আমার বাইরে কিন্তু সে আমাকে বোঝে না বোঝে কোথায় জানো বোঝে না সে কোথায় জানো বিদাস It's a চলে যাওয়ার দরকার নাই তো দর্শক বন্ধুরা আসলে আমি কিন্তু ফার্স্টে বলেছিলাম যে এখানে কিন্তু যে ভালো অভিনয় এবং গান করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয় সো কে ভালো গান নাচ বা অভিনয় দিয়ে ফুটিয়ে তুলছে ওটা কিন্তু আপনারা জানাবেন কমেন্টস বক্সে আর আমরা যার কমেন্ট বেশি পাবো তাকে আমরা পরবর্তীতে পুরস্কৃত করব তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন